রাস্তার পাশে বসে Pan Asian Food, মানে স্ট্রিট ফুড হিসেবে Pan Asian Food. রিসেন্টলি আমি ধানমন্ডির কয়েকটা খুবই popular Pan Asian food restaurant visit করেছি। বিলিভ মি অর not, তার থেকে ফারগুন বেটার হচ্ছে এই স্ট্রিট ফুড, মানে রাস্তার পাশের Pan Asian Food. রিসেন্টলি আমি ভিজিট করেছিলাম মিরপুরের ডাম্পলিং হাট, রাস্তার পাশে ছোট্ট একটা শপ। সো অ্যাপাটাইজার থেকে অর্ডার করে ফেলি ফ্রাইড কালামারি, যেটা ছিল সুপার ডুপার ডিলিশিয়াস। কালামারিটা একদমই ফ্রেশ ছিল, ভিতর থেকে সফট, বাইরে থেকে ক্রিস্পি, এবং এটার সাথে যে ডিপারটা দিয়েছিল ওটার সাথে খেতে জাস্ট অস্থির ছিল। প্রাইস মাত্র দুইশো ষাট টাকা। এর পাশাপাশি অর্ডার করে ফেলেছিলাম five pieces wonton chilli oil, যেটার প্রাইস ছিল মাত্র দুইশো তিরিশ টাকা। এই অন্থন চিলি অয়েলটা এত মজার ছিল, এত মজার ছিল যে যে কোনো বড় বড় রেস্টুরেন্টকে বিট দিতে পারবে। ডাম্পলিং হাটে গেলে আপনারা এটা মাস্ট ট্রাই করবেন। মাকি রোল থেকে অর্ডার করেছিলাম ইবি মিটস রোল, যেটা শ্রিম্পে ভরপুর ছিল, টর্চ করা একটা মাকি রোল ছিল। That was super duper delicious, যার জন্য এটা আমি আবার অর্ডার করে খেয়েছি। মানে টোটাল আমি এইট পিসেস মাকি রোল খেয়েছি। আমার আঙ্গুল চেটে পুটে খাওয়া দেখে বুঝতে পারছেন যে এইটা আমার কাছে কতটা ভালো লেগেছে। সবশেষে আমি অর্ডার করে ফেলে ইয়াকিতোরি নাগাসোবা। এটা একটা নাগা ফ্লেভার নুডলস, নাগা মরিচের flavour, chicken, egg, soya sauce, barbecue sauce সব কিছু মিলিয়ে এই নুডলসটা জাস্ট আউটস্ট্যান্ডিং ছিল। মানে এইটাও আপনারা মাস্ট ট্রাই করবেন। ডাম্পলিং হাটের যে কটা আইটেম ট্রাই করলাম আমার কাছে খুব খুব ভালো লেগেছে। নেক্সট আমি আবার যাব এখানে এই ফুডগুলো ট্রাই করার জন্য। আর দাম খুবই রিজনেবল, যেটা অন্যান্য Pan Asian Food রেস্টুরেন্টে এই সেম ফুডগুলোর প্রাইস রাখে per item seven to six hundred টাকা করে। সো আমি বলবো এই প্রাইসে এমন good food, good quality, good taste, just outstanding. Street ফুডে যে এত মজার Pan Asian Food পেয়ে যাব এইটা আমি আসলে কখনো ভেবেছিলাম না। ডাম্পলিং হাটে গেলে অবশ্যই টাইম নিয়ে যাবেন, কারণ এখানে অনেক রাশ থাকে। ফুড আসতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে, সিট পেতেও সময় লাগে। সো এটা মাথায় রাখবেন।